গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। কিন্তু যেটা মুশকিল হচ্ছে এই প্রক্রিয়ায়, যে আমি একটু খুব অবাক হয়েছি, আমরা এই প্রক্রিয়ায় সর্বোচ্চ সহযোগিতা করেছি প্রত্যেকটা রাজনৈতিক দল, তবুও আমি একটু অবাক হয়েছি যখন ঈদের আগে প্রধান উপদেষ্টা হুট করে যখন একটা জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন, তার সর্বশেষ জাতির উদ্দেশ্যে যে ভাষণ, রাজনীতিবিদ নুরুল হক নূর এবং গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর আমাদের মাঝে এসেছেন, আমরা তাকে স্বাগত জানাই এবং তিনি আসন গ্রহণ করছেন। তো আমি যে কথাটা বলছিলাম যে সর্বশেষ ঈদের আগে যখন প্রধান উপদেষ্টা ভাষণ দিলেন জাতির উদ্দেশ্যে, এই ভাষণে তিনি মানে হঠাৎ করে বললেন যে আপনারা রাজনৈতিক দলগুলোর কাছ থেকে কথা নিয়ে নেবেন, তারা পরবর্তী পার্লামেন্টের প্রথম অধিবেশনে এই সংস্কারগুলো করবে। এই বক্তব্যে অবাক হয়েছে এই কারণে যে রাজনৈতিক দলগুলোর কাছে যে স্প্রেডশিট পাঠানো হয়েছে প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে, সেখানে সংস্কার বাস্তবায়নের 6টা পদ্ধতির কথা বলা হয়েছে, যে গণভোট, নির্বাচনের আগে গণভোট, নির্বাচনের সময় গণভোট, গণপরিষদ, গণপরিষদ কাম পার্লামেন্ট এবং পরবর্তী নির্বাচিত সরকার। তার মানে 6টা পদ্ধতির মধ্যে প্রধান উপদেষ্টা তার ভাষণের মধ্যে ইতিমধ্যেই একটা পদ্ধতির প্রতি পক্ষপাত দেখিয়েছেন। এবং এখন যে জুলাই সনদের যে খসড়াটা ঘুরে বেড়াচ্ছে, এই খসড়ার মধ্যে একটা খুব বিপজ্জনক কথা লেখা আছে এবং আমি আহ্বান জানাবো যে যারা বাংলাদেশে পরিবর্তন চায় যে সকল রাজনৈতিক দল, তারা এটার বিরোধিতা করবে। সেখানে বলা হচ্ছে যে এই যে সংস্কারের যে লিস্টগুলো করা হয়েছে জুলাই সনদের মধ্যে, এইটা আগামী নির্বাচিত সরকার ধাপে ধাপে 2 বছরে বাস্তবায়ন করবে। এই কথাটা অত্যন্ত বিপজ্জনক এবং এটা আসলে পুরো সংস্কার প্রক্রিয়াকে ভন্ডুল করে দেবে। আজকে আমি এই তারিখ সহ এখানে বলছি, আপনারা, আমি চাই না এটা ভন্ডুল হোক, কিন্তু আমি তারিখ সহ আজকে বলছি, আপনারা এটা নোট ডাউন করেন, এটা পুরো প্রক্রিয়াটাকে ভন্ডুল ভেস্তে দেবে এবং ভন্ডুল করে দেবে। কেন? কারণ হচ্ছে আপনি দেখবেন আজকেই পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে দুই ধরনের সংস্কার। একটা হচ্ছে যে সকল সংস্কারে সকল রাজনৈতিক দল সর্বসম্মতিক্রমে একমত হয়েছে, আরেকটা হচ্ছে যে সকল প্রস্তাবের মধ্যে কিছু কিছু ডিসেন্ট সহকারে একমত আছে, মানে সব রাজনৈতিক দল এগুলোর ব্যাপারে একমত নাই, তবু এগুলো সিদ্ধান্ত আকারে গৃহীত হয়েছে। আর যেগুলোর ব্যাপারে সবাই একমত হয় না এগুলো তো বাদ, এগুলো তো আর আলোচনাতেই নাই। এখন মুশকিল হচ্ছে যখন আপনি ধাপে ধাপে 2 বছর এটা পার্লামেন্টের হাতে দেবেন, তখন যেটা হবে ওখানে এটা নিয়ে অনেক আলোচনা হবে এবং শেষ পর্যন্ত যেগুলোর ব্যাপারে ঐক্যমত্য নাই সেগুলো আসলে বাদ দেওয়া হবে। তার মধ্যে আপনারা নিশ্চিত থাকেন অনেকগুলো গুরুত্বপূর্ণ সংস্কার আছে যেগুলো এই প্রক্রিয়া বাতিল হয়ে যাবে। এই কারণে আমরা আমাদের জায়গা থেকে বলেছি যে নির্বাচিত সরকার সংস্কার করবে, এই সরকার কেন সংস্কার করবে না আমরা, বা এই সময় আমরা কেন সংস্কার করবো না, বা বাস্তবায়নটা কেন করবো না, এটা আমার কাছে পরিষ্কার না। ফলে নির্বাচিত সরকার এসে সংস্কার করবে এটা আমরা মনে করি যে সঠিক পদ্ধতি না। আমাদের ইতিহাস এবং আমাদের যে পদ্ধতি আমাদেরকে জানাচ্ছে যে এটা সঠিক পদ্ধতি না, এবং এতে পুরোপুরি এই যে এক বছরে এত কর্মযজ্ঞ, এত রাজনৈতিক দলগুলোর ইনপুট, শহীদ পরিবারের হাহাকার এবং আমাদের সবার আকাঙ্ক্ষা, সমস্ত কিছুই আসলে ভেস্তে যাবে। তাহলে প্রক্রিয়া কোনটা? প্রক্রিয়া হচ্ছে যেটা দুটো প্রক্রিয়া আমাদেরকে যে কোনো একটা প্রক্রিয়াকে বেছে নিতে হবে। একটা হচ্ছে, এবং এটা করতে হবে নির্বাচনের আগেই, নির্বাচিত সরকার সংস্কার করবে না, সংস্কারের ভিত্তিতে আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে। ফলে দুটো দুটো প্রক্রিয়াই এখানে আপনাদেরকে যে কোনো একটা প্রক্রিয়া বেছে নিতে হবে এবং এই ব্যাপারে আমাদের যারা নাগরিক যারা আছেন তাদেরকে এই ব্যাপারে সর্বোচ্চ সোচ্চার থাকতে হবে। দুটো প্রক্রিয়া কি? একটা হচ্ছে যেটা গণপরিষদের কথা বলা হয়েছে, এই গণপরিষদ, আর যদি মনে করেন যে গণপরিষদের দরকার নাই, কারণ ইতিমধ্যে যে কমিশনটা কাজ করছে তারা যত ত্রুটিপূর্ণই হোক না কেন একটা গণপরিষদীয় ভূমিকা আসলে তারা পালন করছে, তাহলে আসলে যেটা গণ অধিকার পরিষদ কিংবা জামায়াত ইসলামের পক্ষ থেকে ইতিমধ্যেই যেই দাবিটা করা হয়েছে গণভোট, এই গণভোটের মধ্যে দিয়ে যেতে হবে। কারণ সংস্কারের অনুমোদন করবে আসলে জনগণ, জনগণের প্রতিনিধি না। পার্লামেন্টে কারা যাচ্ছে? পার্লামেন্টে যাবে জনগণের প্রতিনিধি, তারা সংস্কার অনুমোদন করবে। এটা আসলে সংস্কার থাকবে না, এটা সংশোধনী হয়ে যাবে। মানে এটা সংশোধনীতে সংকুচিত হবে, যেটা কিনা আদালতে চ্যালেঞ্জ করা যাবে কিংবা আরেকটা পার্লামেন্ট এসে বাতিল করতে পারবে। কিন্তু আমরা চাচ্ছি, আমরা কিন্তু ঘরের ইন্টেরিয়র বদলাতে চাচ্ছি না, আমরা ফাউন্ডেশন পিলার যেটা।